আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পাত্র চাই একজন সুন্দরী শিক্ষিতা বিধবা পাত্রীর জন্য। পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। নাম মিলি আফরোজা, বয়স ৩৪ চলমান, উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, ওজন ৬৫ কেজি, রক্তের গ্রুপ এ পজিটিভ, দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। ধর্ম ইসলাম, পাত্রী একজন মুসলিমা, জাতীয়তা বাংলাদেশি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বৈবাহিক অবস্থা বিধবা, একটা মেয়ে আছে। পাত্রীর জন্মস্থান সাভার। পাত্রীর বর্তমান ঠিকানা সাভার, নিজের বাড়ি। পাত্রীর একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা নেই, বাসায় আছেন। আর্থিক অবস্থা সচ্ছল, ভালো, আলহামদুলিল্লাহ। পাত্রী কেমন পাত্রের আশা করেন? পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম ৩৪ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স, বউ মারা হলেও সমস্যা নেই। উচ্চতা মিনিমাম ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী, ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। আমাদের কাছে আরও বন্ধা, বিধবা, ডিভোর্সি, অবিবাহিতা এবং সিটিজেন পাত্রী আছে। প্রয়োজন হলে যোগাযোগ করুন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।